সিলেট বোর্ড 2020 সৃজনশীল প্রশ্ন 3 নম্বর এর সমাধান। চলো দেখি 3 নম্বরে কি বলা হয়েছে। 3-এর কতে বলা হয়েছে 1 plus 1 by root over 5 plus 1 by 5 plus ধারার কোনতম পদ 1 বাই 625 রুট ওভার 5। তাহলে আমরা প্রথমে 3-এর ক সমাধান করার জন্য ধারাটি উঠাবো। তো আমরা 3-এর ক ধারাটি উঠাই 1 plus 1 by root over 5 plus 1 by 5 plus dot dot চলতে থাকলো। তো আমরা সকলেই জানি যে ধারার প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়। তো সুতরাং ধারার এক ম প্রথম পদ এ সমান 1। ধারার সাধারণ অনুপাত, তো সাধারণ অনুপাতকে কিভাবে নির্ণয় করা হয়? দ্বিতীয় পদকে তার আগের পদ দ্বারা ভাগ করা। তাহলে এখানে সাধারণ অনুপাত আর সমান অর্থাৎ 1 ভাগ রুট ওভার 5 ভাগ 1, অর্থাৎ তার আগের পদটা দ্বারা ভাগ করতে হবে। তো 1 দ্বারা ভাগ করলে 1 বাই রুট ওভার 5 হবে। আচ্ছা, ধারার কোনতম পদ 1 বাই 625 রুট ওভার 5 আমরা জানি না, তো ধরে নিলাম যে ধরি ধারার এন তম পদ সমান 1 বাই 625 রুট ওভার 5। তো আমরা ধারার এনতম পদ নির্ণয়ের সূত্র গুণোত্তর ধারার আমরা জানি যে এ আর এন মাইনাস 1 সমান 1 বাই 625 রুট ওভার 5। তো আমরা এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখব যে ধারার এন তম পদ সমান এ আর এন মাইনাস 1। এরপরে এর ভ্যালু আমরা কত জানি? 1। তো 1 না লিখলেও হয়, কারণ 1 দিয়ে গুণ করলে যা আছে তাই থাকে। সুতরাং আমরা আর এর ভ্যালুটা লিখব। তো আর এর ভ্যালু আমরা জানি 1 by root over 5 n minus 1, এখানে বাই 625 রুট ওভার 5। তো 1 by root over 5 n minus 1। তা আমরা 625-এ যদি ভাঙি তো 25 25 গুণ 25। আচ্ছা, তা আমরা 25-এ ভাঙলে 5 5 25, 5 গুণ 5, আবার অপর 25-এ ভাঙলে 5 গুণ 5। আচ্ছা, 5 মানে কি রুট ওভার 5 আছে দুইবার, এখানে 5 মানে রুট ওভার 5, এরকমভাবে রুট ওভার 5 আছে এখানে 8টা আর এখানে আছে একটা, টোটাল হলো কয়টা? 9টা। তাহলে 1 by root over power root over 5 power 9, কারণ ওয়ানের উপর রুট ওভার ওয়ানের উপর 9 দিলে 1ই থাকে। এখন উভয় পক্ষ থেকে এই যেহেতু আমাদের ভিত্তি ভিত্তি মিলে গেছে বাদ দিয়ে দিব, তার মানে এখানে n minus 1 সমান 9, n মাইনাসটা ওই পাশে নিয়ে গেলে পক্ষান্তর করলে প্লাস হয়ে যাবে। তো সুতরাং এই n সমান হলো 10। তো ধারার দশম পদ 1 by 625 root over 5। This is answer. এবার 3 নাম্বার ক্ষয়ের প্রশ্নের সমাধান করব। 3 নাম্বার ক্ষয়ে বলা হয়েছে একটি গুণোত্তর ধারার তৃতীয় পদ 1 by 2 root over 2 এবং সপ্তম পদ 1 by 8 root over 2 এবং আচ্ছা গুণোত্তর ধারাটির প্রথম 8টি পদের সমষ্টি নির্ণয় করো। তো আমরা যেহেতু পদ সমষ্টি নির্ণয়ের জন্য আমাদের এ এবং আর এর মানের প্রয়োজন, কিন্তু এখানে এ এবং আর উদ্দীপকে দেওয়া নাই, সেক্ষেত্রে আমরা এ এবং আর কে আমরা অজানা ধরে নেব। যখনই আমরা অজানা ধরব তখন কিন্তু আমাদের অজানা রাশির মান বের করার জন্য সম্পর্ক তৈরি করতে হবে। তাহলে চলো দেখি আমরা 3-এর খ নাম্বার প্রশ্নের সমাধানটা করি। তাহলে আমরা ধরে নিই প্রথমে তিনের খ ধারার ধরি, ধারার প্রথম পদ সমান এ, সাধারণ অনুপাত সমান আর। তো আমরা ধারার আমরা জানি ধারার তৃতীয় পদ সমান এ আর 3 মাইনাস 1, তাহলে কি দাঁড়ালো এ আর স্কোয়ার। এবং ধারার সপ্তম পদ এ আর, যেহেতু সপ্তম পদ এন এর জায়গায় আমাদের 7 লিখতে হবে, 7 মাইনাস 1, তাহলে সুতরাং হবে কি এ আর পাওয়ার 6। যেহেতু আমাদের এ এবং আর দুইটা অজানা, তাহলে দুইটা সম্পর্ক তৈরি করতে হবে। তাহলে আমরা সূত্রে দেওয়া আছে কি তৃতীয় পদ, আর প্রশ্নে আমাদের এখানে তৃতীয় পদ দেওয়া আছে, তাহলে আমাদের তৃতীয় পদের সাথে তৃতীয় পদের আমরা একটা সম্পর্ক তৈরি করবো, অর্থাৎ তৃতীয় পদের সাথে তৃতীয় পদের একটা রিলেশন তৈরি করতে হবে। তাহলে প্রশ্ন মতে আমরা লিখি, প্রশ্ন মতে এ আর স্কোয়ার সমান তৃতীয় পদ দেওয়া আছে 1/2 √2, এটা আমরা 1 নম্বর ইকুয়েশন মিন করব। আর এ আর পাওয়ার 6 অর্থাৎ সপ্তম পদ দেওয়া আছে 1/8 √2, এটা আমরা 2 নম্বর ইকুয়েশন লিখলাম। যেহেতু গুণোত্তর ধারা, সেহেতু আমাদের এখানে কাজটা করতে হবে কি, এই বড় পদটাকে এই বড়টাকে ছোটটা দ্বারা ভাগ করব, অর্থাৎ 2 ভাগ 1 করে পাই। তো 2 হলো কোনটা, এ আর পাওয়ার 6, আর এখানে হলো এ আর স্কোয়ার। এরপরে এখন বাম পাশেরটা কাজ শেষ, এবার আমরা ডান পাশেরটা কাজ করব। তো এ আর পাওয়ার 6 সমান আমরা কি জানি 1/8 √2, তাহলে আমরা এটা লিখব 1/8 √2, আর এখানে হলো 1/2 √2। তাহলে এখানে কমন জিনিস এ আর এ কাটা, তাহলে 4 6টা আর থেকে দুইটা আর যদি বাদ দিয়ে দিই তাহলে থাকে কয়টা, 4টা। আচ্ছা, এখন যেহেতু এই মাঝের টানটা ভাগ, ভাগটাকে আমরা যদি উল্টায় দিই, গুণ করে দিই, তাহলে নিচের ভগ্নাংশটা উল্টে যাবে। তাহলে 1/8 √2 into 2 √2 by 1। তাহলে আমাদের এটা আর এটা কাটা, ওপর নিচে কাটাকাটি করা যায়, আর 4 দুগুণে 8, তাহলে কি দাঁড়ালো আর পাওয়ার 4 সমান 1 by power 4, R power 4। এখন এই 1, এই 4-এ ভাঙে দুইবার লেখা যায়, 2 দুগুণি 4, আর পাওয়ার 4 1। এখানে রুট ওভার 2 আছে দুইবার, এখানে আছে দুইবার, মোট হলো কত? চারবার। তো রুট ওভার 2 পাওয়ার 4, তাহলে উভয় পক্ষে 4 4 ওঠা, তার মানে আর সমান হলো 1 বাই রুট ওভার 2। এবার আমরা আর এর মান 1 নঙ্গে বসিয়ে পাই, আর এর মান 1 নং এ বসাই। তাহলে 1 নম্বর ইকুয়েশনটা কি? এ আর স্কোয়ার সমান 1 বাই 2 রুট ওভার 2। এখন এ আর এর ভ্যালু আমাদের জানা আছে যে 1 বাই রুট ওভার 2, তাহলে এখানে 1 বাই রুট ওভার 2 পাওয়ারের পাওয়ার, আর এখানে হলো 1 বাই 2 রুট ওভার 2। এখন ওয়ানের উপর স্কোয়ার নিলে 1 হবে, আর রুটার স্কোয়ারে কাটা থাকে কত? 2 সমান হলো 1 বাই 2 রুট ওভার 2। যেহেতু আমাদের এ মুক্ত করা লাগবে, তাহলে এ সমান এই ভগ্নাংশটা যখন আমরা ওই পাশে নিয়ে যাব, অর্থাৎ গুণে আছে ভাগে যাবে, তো ভাগে যাওয়া মানে কি উল্টে যাবে, তাহলে এখানে 2 2 root over 2 into 2 by 1, নিচে 1 লেখলেও হয়, না হলে তাও লিখে দিলাম। এখানে হলো 1, তাহলে এখানে হলো এর ভ্যালু কত পেলাম? 1 বাই রুট ওভার 2। এরপরে আমরা মান দুটো লিখে রাখি, কারণ আমাদের এই মান দুটো লাগবে, তো আমরা বক্স আকারে লিখে রাখি যে এখানে এ সমান হলো 1 বাই রুট ওভার 2 আর আর সমান 1 বাই রুট ওভার 2, এটা আমরা লিখে রাখলাম। এরপরে ধারার কয়টি পদের সমষ্টি বের করতে বলা হয়েছে? ধারার 8টি পদের সমষ্টি। তো সমষ্টি হলো এস এন, এন এর জায়গায় 8 লিখবো, কারণ হলো 8টি পদের সমষ্টি, যেখানে এন পাবো সেখানে 8 লিখবো। তাহলে হলো কি এ, আমাদের এখানে লক্ষ্য রাখতে হবে যদি আর যদি ওয়ানের চেয়ে বড় অর্থাৎ ছোট হয়, অর্থাৎ আর এর মানটা যদি ওয়ানের চেয়ে ছোট হয়, তাহলে সেক্ষেত্রে 1 যাবে আগে, আর যাবে পরে, অর্থাৎ বড় হবে 1 আর ছোট হবে R, R by 1 minus আর। আচ্ছা, যেহেতু 8টি পদের সমষ্টি বলা হয়েছে তাই এখানে এন না লিখে আমরা এখানে লিখবো 8, 8টি পদের সমষ্টি। আচ্ছা, এরপরে আমরা এখন এখানে কাজ করব কি, এর ভ্যালু আমরা কত জানি, 1 by root over 2, 1 by root over 2, R second bracket Dev 1 minus আর এর ভ্যালু হলো 1 বাই রুট ওভার 2 পাওয়ারের পাওয়ার, তো এখানে হলো 1 minus 1 by root over 2, আর এর ভ্যালু যেহেতু আমরা জানি, তো এখানে আমরা একটা কাজ করব কি, 1 বাই রুট ওভার 2, আর এখানে আচ্ছা 1 যেহেতু আমাদের ফার্স্ট ব্র্যাকেটে কাজ হয়ে যাবে তার জন্য এখানে সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন নেই, প্রথম বন্ধনী দিলে হবে। এরপরে আমরা এখন এখানে কাজ করব কি, যেহেতু আমাদের এখানে 8 আছে, তো আমরা যদি ক্যালকুলেটারেও করি তাহলে হয়ে যাবে। তো এখানে রুট ওভার মানে কি পাওয়ার হাফ, তো এখন ওই 8-এর অর্ধেক কত 4, তার মানে 1, আর 2 এর পাওয়ার 4 হলে কত হবে 16, তাহলে এখানে লিখবো 1/16। এরপরে এখন আমরা এখানে হরের লসাগু করব রুট ওভার 2, তাহলে এখানে হলো রুট ওভার 2 একে রুট ওভার 2 মাইনাস হলো এখানে রুট 2 2 কাটা, তাহলে এখানে থাকবে হলো 1। এরপরে এখন আমরা এখানে যে কাজটা করব যে উপরে 1 বাই রুট ওভার 2, এখানে হরের লসাগু হলো 16, তো 16কে 16 মাইনাস 1, আর তারপরে এখানে হলো কি root over 2 minus 1 by root over 2। এখন আমরা এখানে যে কাজটা করব যে এই রুট ওভার 2টা নিচে আছে, এই পাশে যদি উল্টায় লিখি তাহলে এখানে উপরে আসবে, তাহলে আমরা এই রুট ওভার 2টাকে আমরা উপরে লিখব। তাহলে এখানে 16 থেকে একবার দিলে থাকে হলো 15 বাই 16, আর এখানে হলো এই রুট ওভার 2, এই রুট ওভার 2টা নিচে আসবে, তার মানে এখানে হবে 1 মাইনাস সরি এখানে root over 2 minus 1 by root over 2, তো এই রুট 2 আর রুট 2 কাটা, এখন এই 15 by 16 root over 2 minus 1। এখানে লক্ষণীয় বিষয় যে এক একজন এক এক জায়গায় অ্যান্সার রাখবে, তো আমরা যদি সমষ্টি নির্ণয়ের পরে দুই চার লাইন যদি লিখতে পারি তাহলে তবুও আমরা ফুল নাম্বারটা পাবো। তো আমরা যতদূর পারবো ততদূর আমরা অঙ্কটাকে আগায় নিয়ে যাব। যদি যে 16টা নিচে আছে তাহলে উল্টায় লিখলে উপরে আসবে, তাহলে এখানে হবে 15 by 16 root over 2 minus 1। তাহলে আমরা এই পর্যন্ত রাখলাম। আর তুমি যদি মনে করো যে এই মাইনাস সাইনের বিপরীত সাইনে হর এবং লবকে গুণ করে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করবো, সেটাও করতে পারবো। তো এখন এই সমষ্টি নির্ণয়ের অ্যান্সারটা যে যেখানে মানে এক একজন এক এক জায়গায় অ্যান্সার রেখে দেবে, সকলেরটাই সঠিক হবে। তো ধন্যবাদ। অ্যান্সার।
এবার আমরা তিনের গ নং প্রশ্নের সমাধান করব। তিনের গ নম্বর প্রশ্নে বলা হয়েছে যে সমান্তর ধারাটির 20টি পদের সমষ্টি নির্ণয় করো। তো তাহলে আমরা এখন তিনের গ নাম্বার প্রশ্নের সমাধান করি। তিনের গ, যেহেতু আমাদের এখানে 25টি পদের সমষ্টি নির্ণয় করার জন্য এ এবং ডি জানা লাগবে, কিন্তু এ এবং ডি আমরা প্রশ্ন থেকে জানি না। তাহলে আমরা কি করব যে অজানা রাশি হিসাবে ধরে নেব। ধরি সমান্তর ধারা প্রথম পদ সমান এ, সাধারণ অনুপাত সমান ডি। আচ্ছা, তো আমরা জানি সমষ্টি নির্ণয়, সমান্তর ধারা সমষ্টি নির্ণয়ের সূত্র n by 2 2a plus n minus 1 into d। এবার এখন আমরা এখানে যে কাজটা করব, যেখানে বলা হয়েছে যে ধারার 10টি পদের সমষ্টি, তাহলে আমরা লিখি ধারার 10টি পদের S 10 10 by 2a 10 by n by 2 মানে এন এর যেহেতু এন এর জায়গায় 10 ধরছি তাহলে এখানে এন আর হলো 2a plus এখন হলো 10 মাইনাস 1 ইন্টু ডি। এরপরে এখন 10-এর অর্ধেক কত হবে? 5, তাহলে এখানে হবে 5 2a plus 10 থেকে যদি একবার দিই তাহলে 9d 9d। ধারার কয়টি? 20টি পদের সমষ্টি এস 20, তো যেহেতু এন বাই 2 তার মানে হলো 20 by 2 2a plus 20 minus 1 into d।
এরপরে 20-এর অর্ধেক কত হলো 10, তাহলে আমরা এখানে লিখব 10 2a plus 19d। আচ্ছা, যেহেতু অজানা রাশি দুইটা, তাহলে আমাদের সম্পর্ক তৈরি করতে হবে দুইটা। তাহলে এখানে দেখা গেছে যে 10টি পদের সমষ্টি আমরা সূত্র থেকে জানি, আবার প্রশ্নও দেওয়া আছে 10টি পদের সমষ্টি। তা আমরা লিখব যে 10টি পদের সমষ্টি সমান 10টি পদের সমষ্টি। তাহলে আমরা এখানে প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে 5 2a plus 9d সমান 155। আচ্ছা, 2a plus 9d, এই 55 দিয়ে যদি এটা গুণে আসে ভাগে যাবে, 55 দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে হবে 31। তা আমরা এটা লিখবো 1 নম্বর ইকুয়েশন। আবার 10a 2a plus 19d সমান 610, 10 গুণে আসে ওই পাশে ভাগে গেলে 2a plus 19d সমান 61, এটা 2 নাম্বার ইকুয়েশন। তো আমরা এখানে একটা কাজ করব কি, 1 নাম্বার বিয়োগ 2 নাম্বার অথবা 2 নাম্বার বিয়োগ 1 নাম্বার করতে পারবো। তাহলে আমরা এখানে বড়টা আগে লিখবো, তো 2 নাম্বার বিয়োগ 1 করে পাই। তাহলে এখানে কত হবে 2a plus 19d সমান হলো 61, 2a plus 9d সমান 31। এখন যেহেতু বিয়োগ করতে হলে পারে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করতে হলে সাইন বদলাতে হবে, মাইনাস মাইনাস, এখানে হলো মাইনাস, প্লাস মাইনাসে কাটা। তাহলে 19 থেকে যদি 9 বাদ দেওয়া হয় তাহলে এখানে হবে 10d সমান হলো এখানে হবে 30। এখন ডি মুক্ত করা লাগবে, তো ডি গুণে আছে ওই পাশে গেলে ভাগে যাবে, তো 30 ভাগ 10, তো 3 দশে 30, সুতরাং ডি এর ভ্যালু কত পেলাম 3। আচ্ছা, এরপরে আমরা একটা কাজ করব কি, ডি এর মান, এরপরে ডি এর মান যে কোনো একটা সমীকরণে বসাই। তো আমরা 1 নম্বরে বসাই, ডি এর মান 1 নং এ বসাই। তাহলে এখন হলো কি, 1 নম্বর সমীকরণে 2a plus 9d এর ভ্যালু কত 3 is equal to 31। তাহলে 2a plus 3 নং 27 31, 2a, এই 27 প্লাস আছে ওই পাশে গেলে মাইনাস, তার মানে বিয়োগ করলে কত হবে 4। এখন এ দুই গুণে আছে ওই পাশে গেলে ভাগে যাবে, তাহলে সুতরাং এ সমান হলো 2 দুগুণি 4, 2। এবার আমরা ধারার 25টি পদের সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। তো যেহেতু আমাদের এ এবং ডি এর মান লাগবে, তো আমরা এ এবং ডি এর মানটা আমরা এখানে লিখব। এ সমান হলো, এ সমান 2, ডি সমান 3, তাহলে এখানে এ সমান হলো 2 আর ডি সমান 3। এবার লিখব কি, ধারা 20টি, ধারার 25টি পদের, দুঃখিত এখানে 25 হবে, 25টি পদের সমষ্টি S25 সমান অর্থাৎ n/2, তাহলে n এর মান যেহেতু 25 ধরছি, তাহলে এখানে আমরা লিখব 25 by 2, 2a plus 25 minus 1 into d, second bracket close. 25-এর অর্ধেক হলো 12.5, তারপরে